আসসালামু আলাইকুম, welcome back to Bowl of Taste. বাচ্চা থেকে শুরু করে বড় সকলেরই পছন্দের একটি স্ন্যাক্স আইটেম হলো চিকেন বল, যেটা আমরা সচরাচর রেস্টুরেন্ট থেকে কিনে থাকি। আজ আমি আপনাদের রেস্টুরেন্ট স্টাইলে চিকেন বল তৈরি করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। চিকেন বল তৈরি করার জন্য আমি নিয়েছি 500 গ্রাম মুরগির মাংস। এই চিকেনটা গ্রাইন্ডারে দিয়ে এর সাথে একে একে যোগ করছি এক স্লাইস টুকরা করা পাউরুটি, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, একটি ডিম। ডিম ব্যবহার করলে চিকেন বলগুলো সুন্দর সফট হয়। এর সাথে আরও যোগ করছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, 3টি কাঁচামরিচ কুচি, 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। স্বাদ অনুযায়ী লবণ এবং ঝালের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার এই সব কিছু ভালোভাবে গ্রাইন্ড করে নেব। এবার হাতে সামান্য তেল মেখে নিয়ে এই গ্রাইন্ড করা চিকেন থেকে সামান্য চিকেন নিয়ে নিচ্ছি। আমি গোল গোল শেপ দিয়ে চিকেন বলগুলো তৈরি করে নিচ্ছি। চিকেন বলগুলো যেন একই সাইজের হয় এজন্য একটি মেজারমেন্ট স্পুন ব্যবহার করেছি। সবগুলো চিকেন বল তৈরি করা হয়ে গিয়েছে। এবার এগুলো সামান্য বয়েল করে নেব। আমি একটি প্যানে পরিমাণ মতো পানি নিয়েছি। এই পানি যখন কিছুটা ফুটে উঠবে তখন এর ভেতরে আলতো করে এই চিকেন বলগুলো ছেড়ে দিতে হবে। চিকেন বলগুলো পানিতে ছাড়ার পর কোনো রকম স্প্যাচুলা বা স্পুন দিয়ে নাড়াচাড়া করার প্রয়োজন নেই। চিকেন বলগুলো প্রপারলি কুকড হয়ে গেলে এমনিতেই পানির উপরে উঠে আসবে। এই চিকেন বলগুলো আমি 10 মিনিট বয়েল করে নিয়েছি। এবার এটা নামিয়ে নেব। এই বয়েল করা চিকেন বলগুলো ডিপ ফ্রিজে 1 মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন। আমি চিকেন বলগুলো ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলো ইনস্ট্যান্ট ফ্রাই করে দেখাচ্ছি। আমি একটি প্যানে সামান্য তেল দিয়ে নিয়েছি। এবার এই চিকেন বলগুলো ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। চিকেন বলগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে। এবার এগুলো সিপি স্টাইলে শাসলিকের কাঠির মধ্যে গেঁথে সাজিয়ে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই চিকেন বলগুলো কতটা পারফেক্ট, আর এগুলো একেবারে রেস্টুরেন্টের মতো খেতে। আমার বাচ্চাদের এটা এতটাই পছন্দ যে ঠিকমতো গার্নিশ করারও টাইম দিচ্ছিল না। স্ন্যাক্স টাইম অথবা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য এই চিকেন বলগুলো একেবারে পারফেক্ট।
খুবই সহজ একটি রেসিপি হলো এই চিকেন বল। এগুলো একবার বানিয়ে ফ্রোজেন করে রাখলে শুধুমাত্র ফ্রাই করে নিলেই তৈরি হয়ে যায়। আপনারাও একদিন বাড়িতে ট্রাই করে দেখতে পারেন সিপি স্টাইলের এই চিকেন বল। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন অনেক রেসিপির জন্য পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। Bowl of Taste-এর পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।